নমস্কার বন্ধুরা, Urmi Masti and রেসিপির চ্যানেলে আবারও আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আজ আপনাদের জন্য নিয়ে এসেছি দুর্দান্ত স্বাদের এক পেঁপের তরকারি রেসিপি। তো তার জন্য দেখুন, আমি এখানে আমার পরিমাণ মতো একটা পেঁপে বেশ এই রকম সাইজ করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর সাথে দেখুন এখানে দুটো আলুও বেশ ওই একই রকম সাইজ করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এই রান্নাটা আপনারা শুধু পেঁপে দিয়েও করতে পারেন, পেঁপে দিয়েও খেতে ভীষণ ভালো লাগে। তবে যেহেতু আমার ফ্যামিলিতে একটু আলুটা বেশি পছন্দ করে, তার জন্যই আমি এখানে আলুর ব্যবহারটা করেছি। এরপর রান্নাটা করে নেব। তো তার জন্য কড়াই ভালো মতো গরম করে নিয়েছি। এবার দিয়ে দেব পরিমাণ মতো সর্ষের তেল। তেল ভালো মতো গরম হয়ে গেছে, এবার এড করে দেব আলু। দিয়ে লো টু মিডিয়াম ফ্লেমে রেখে 3 মিনিট মতো আলুগুলোকে ভেজে নেব। আলু 3 মিনিট মতো ভেজে নেওয়া হয়ে গেছে। এবার অ্যাড করে দেব পেঁপে। বন্ধুরা, আপনারা চাইলে আলু আর পেঁপে একসাথেও কিন্তু ভেজে নিতে পারেন, কিন্তু যেহেতু আমাদের গাছের পেঁপেগুলো একটু তাড়াতাড়ি সেদ্ধ হয়, তো সেই জন্যই আমি আগে আলুগুলো অল্প ভেজে নিয়েছি, তারপরে পেঁপেগুলো দিলাম। এরপর এড করে দেব স্বাদ মতো লবণ আর পরিমাণ মতো হলুদের গুঁড়ো। দিয়ে আবারও আলু আর পেঁপে খুব ভালোভাবে ভেজে নেব। আর এদিকে আলু পেঁপে ভাজা হতে হতে আমি অন্যদিকে মশলাটাও রেডি করে নেব। তো তার জন্য একটা মিক্সিং জারে নিয়ে নিচ্ছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ, পরিমাণ মতো আদা, পরিমাণ মতো রসুন আর ঝালের জন্য পরিমাণ মতো কাঁচা লঙ্কা আর একটা মিডিয়াম সাইজের টমেটো। এরপর এগুলো একসাথে পেস্ট করে নেব।
আর এই যে দেখুন, এদিকে আমার আলু আর পেঁপেও খুব ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেছে। আর এই ভেজে নেওয়াতেই দেখুন পেঁপে কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আলু একটু বাকি আছে, কিন্তু পেঁপে পুরো সেদ্ধ হয়ে গেছে। তো এবার এই আলু আর পেঁপে অন্য একটা পাত্রে তুলে রাখবো। আর বাকি রান্নার জন্য এখানে আমার আরও কিছুটা তেলের প্রয়োজন, তো তার জন্য আমি তেল এড করে দিলাম। এবার ফোড়নে দিয়ে দেব সামান্য গোটা জিরে আর একটা তেজপাতা দিয়ে ফোড়ন ভালোভাবে হতে দেব। ফোড়ন খুব ভালোভাবে হয়ে গেছে। এবার এড করে দেব পেস্ট করে রাখা মশলা। অল্প নাড়াচাড়া করেই এড করে দেব রেগুলার গুঁড়ো মশলা। দিয়ে দেব পরিমাণ মতো হলুদের গুঁড়ো, দিয়ে দেব 1 ছোট চামচ ধনের গুঁড়ো, 1 ছোট চামচ জিরের গুঁড়ো আর কালারের জন্য সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে খুব ভালোভাবে মশলা কষিয়ে নেব। মশলা খুব ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেছে। দেখুন তেল ছেড়ে দিয়েছে। এবার এড করে দেব পরিমাণ মতো কুচো চিংড়ি মাছ। এই চিংড়ি মাছগুলো যেহেতু খুব ছোট হয়, তাই খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আমি এখানে কুচো চিংড়ি মাছ দিয়ে এই রান্নাটা করছি, আপনারা চাইলে কিন্তু বড় চিংড়ি মাছ দিয়েও করতে পারেন। তবে কি এই ছোট চিংড়ি মাছ দিয়ে করলে টেস্ট বেশি হয়। তো এবার দিয়ে দেব এই চিংড়ি মাছের জন্য স্বাদ মতো লবণ। দিয়ে এই মশলার সাথেই খুব ভালোভাবে ভেজে কষিয়ে নেব। চিংড়ি মাছ যেহেতু খুব বেশি ভাজলে শক্ত হয়ে যায়, আর এগুলো তো খোসা ছাড়ানো নেই, তাই তেলে দেওয়ার সাথে সাথে কিন্তু শক্ত হয়ে যাবে। তো তার জন্যই আর আলাদা করে তেলে ভেজে নিইনি, এইরকমভাবে মশলা দিয়েই ভেজে কষিয়ে নিচ্ছি। আপনারা চাইলে তেলেও ভেজে নিতে পারেন। তো দেখুন চিংড়ি মাছ আমি মশলা দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এই চিংড়ি মাছে কিন্তু সব মশলাটাকে খেয়ে নিয়েছে। এবার শুধু চিংড়ি মাছে তো আর শুধু মশলাটা খাওয়ালে হবে না, তাই এবার এর সাথে এড করে দেব আগে থেকে ভেজে রাখা আলু আর পেঁপে। দিয়ে এই একই সাথে খুব ভালোভাবে কষিয়ে নেব।
তো দেখুন, আলু পেঁপে দিয়েও কিছু সময় ধরে কষিয়ে নিয়েছি। এবার এড করে দেব গ্রেভির জন্য পরিমাণ মতো গরম জল। এই রান্নাটাতে গরম জল দিলেই বেশি ভালো হবে, তো তার জন্যই চেষ্টা করবেন গরম জল দেওয়ারই। আর গ্রেভিটা যে যেরকম রাখবেন সেই পরিমাণ বুঝে জলটা দিয়ে দেবেন। আমি এখানে আমার পরিমাণ মতো দিয়ে দিলাম। এবার ঢাকা চাপা দিয়ে কিছুক্ষণ রান্নাটা হতে দেব। ঢাকা দিয়ে বেশ কিছুক্ষণ রান্না করে নিয়েছি। আর দেখুন, এরপর আলু পেঁপেও খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে আর গ্রেভিটাও বেশ মাখা মাখা হয়েছে। তার মানে রান্না কিন্তু আমার প্রায় কমপ্লিট হয়ে গেছে। এরপর নামিয়ে নিলেই হয়ে যায়। তবে নামানোর আগে আমি এড করে দেব সামান্য গরম মশলা গুঁড়ো আর দেব কিছুটা ধনে পাতা কুচি। আমার হাতের কাছে ছিল তাই আমি ধনে পাতাটা দিলাম। আপনাদের হাতের কাছে যদি না থাকে তাহলে দেওয়ার কোনো প্রয়োজন নেই। এই রেসিপিটি এমনিতেও খেতে ভীষণ ভালো লাগে। আর আপনারা ভাত রুটি দুটো দিয়েই কিন্তু পরিবেশন করতে পারেন, দুটো দিয়েই খেতে ভীষণ ভালো লাগে। আর বন্ধুরা, নামানোর আগে কিন্তু অবশ্যই লবণটা চেক করে নেবেন। আমি এখানে চেক করে নিয়েছিলাম, আমার একদম ঠিকঠাক আছে, তো তার জন্যই আর এড করিনি। তো আজ এই পর্যন্ত রাখলাম বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট দিন আরও অন্য কোনো এক রেসিপির সাথে। ততক্ষণে আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর রেসিপিটি কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন।